এটা তো মজা হবে। আহ
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবারও। তো দেখতে পেয়েছেন আমি গাড়ি নিয়ে গেছিলাম গোবরের সার ফেলতে রাঢ়ের মাঠে। তো গাড়িটি পাংচার হয়েছিল বা বাস্ট হয়ে গেছিলো গাড়িটি। তো দেখতে পাচ্ছেন বাস্ট হয়ে যাওয়ার পর আমার গাড়ির টায়ারের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মানে ভর্তি মাল ছিল, মাল ভর্তি ছিল, একদম লোডিং ছিল, একবারে ফুল লোড। তার কারণে আইল ভিতরে উঠতে গিয়ে গাড়িটি বাস্ট হয়ে যায়। তারপর বুঝতে পারছেন জমিতে ফেলতে হয়েছিল আমাকে সাহারটা। তো এরকম অবস্থা কার কার হয়েছে ভাই কমেন্ট অবশ্যই জানাবেন। তো কালকে আমি সারা দিন মান প্রায় আট ঘন্টা মতন খেটেছি, যেহেতু মানে আমি গাড়িটি নিয়ে যেতে পারিনি। আমি গাড়িটি প্রায় ধরে নেন সাত আট কিলোমিটার গ্যারেজ ছিল, সেখান থেকে আবার নিয়ে গেছিলাম গাড়িটি খুলে টায়ারটা। তো এরকম পরিস্থিতি ভাই, কেউ এরকমভাবে কে ফাঁসেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখতে পেয়েছেন গাড়িটি টায়ারের অবস্থা, খুব রিস্কের ওপর মালটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমার কিছু লাভ নাই, আমার তো লসের শেষ নেই রে ভাই। টায়ারটা আবার নতুন লাগাচ্ছি যেহেতু। তো দেখতে পাচ্ছেন, তো এরকম রিস্কের গাড়ি নেওয়া নেওয়া যাওয়াটা খুবই মানে রিস্কি ব্যাপার। তো দেখতে পেয়েছেন কীরকম অবস্থা গাড়ির টায়ারের। তো আলের ওপরে উঠাতে গিয়ে পাটাম করে গাড়িটি বাস্ট হয়ে যায়, মানে লোডিং গাড়িতে। তো এরকম পরিস্থিতিতে ভাই কার কার হয়েছে অবশ্যই জানাবেন আমাকে। তো দেখতে পেয়েছেন টায়ারের কী অবস্থা হয়ে যাচ্ছে, মানে কি বলবো রে ভাই, মানে কালকে যে এরকম হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তো এরকম মানে কি বলবো তোমাকে। তো দেখতে পেয়েছেন এই গাড়িটির কী অবস্থাভাবে নিয়ে আছে গাড়ি। এই সামনে একটা আল ছিল, ঠিক আছে, তো আলের অবস্থাতে নামতে গিয়ে কীরকম হয়ে যাচ্ছে দেখুন গাড়িটি।
এটা তো মজা হবে।
তো আমার টায়ারটা বাদে গেছে এবং টিউবটা বাদে গেছে।
আহ
প্রায় আমার আট হাজার টাকার দামের টিউব লাগাচ্ছি কালকে, আর প্রায় ধরে নেন কুড়ি হাজার টাকা দামের টায়ার। তো আমার কয় হাজার টাকা মতন লস হয়েছে কালকে, আমার প্রচুর টাকা লস হয়ে গেছে ভাই। তো আমাকে টায়ার আলাদা দাম নিয়েছে এবং টিউব আলাদা দাম নিয়েছে। তো দেখতে পেয়েছেন টায়ার টিউব মিলিয়ে আমার আঠাশ হাজার টাকা পড়ে গেছে একটা গাড়ির ই করতে যেয়ে, টায়ার চেঞ্জ করতে গিয়ে। তো ভাই আমি এমআরএফ টায়ারটা নিয়েছি এবং টিউবটা নিয়েছি এমআরএফেরই। তো টায়ারের সঙ্গে টিউব ফ্রি দেয় কোম্পানি, অথচ ফ্রি দেয়নি আমাকে, সিঙ্গেল সিঙ্গেল কিনে নিতে হয় বলেছে আমাকে। তো দেখতে পেয়েছেন এরকমভাবে কেউ গাড়ি চালাবেন না যে রিস্ক হয়ে যায়। আমি উপায় নাই বলে গাড়িটি চালাচ্ছি ভাই।
মানে এমন পরিস্থিতি হয়েছে ভাই, মানে জমি থেকে প্রায় মানে কুড়ি তিরিশ ফুট মধ্যে ওই যে এখানে আমার কাজটা এরকমভাবে দুর্ঘটনা ঘটে গেছে। মানে এর আগেও হয়ে গিয়েছিলো একদিন, প্রায় রাত আমি রাত্রে প্রায় আমি এসেছি এবং রাত্রে প্রায় আমার আসা হয়েছে প্রায় দশটা এগারোটার সময় লেগে গেছে। তো টায়ারের অবস্থাটা দেখতে পাচ্ছেন কীরকম, মানে রিং থেকে ছুটে গেছে মানে টায়ারটা। তো রিংয়ের সাপোর্টে কোনো কিছু নাই ভাই, রিংয়ের সাপোর্টে এলাম তাই। তো দেখতে পাচ্ছেন রিং থেকে পুরোটা টায়ারটা সরে গেছে, অথচ দেখতে পাচ্ছেন গাড়িটি খুব রিক্সেভাবে নিয়ে আনলাম। তো গাড়িটিকে আনলোড করবো এই মুহূর্তে, দেখতে পাবেন। তো আনলোড করলে আপনাদেরকে দেখাবো কি কোন মাল ছিল, গোবরের সাহার ছিল, হ্যাঁ লোডিং। তো দেখতে পাচ্ছেন গোবরের সাহার ফেলতেছি জমিতে। তো আমার এই ভাড়াটার দাম হচ্ছে আপনার প্রায় পাঁচশো ছশো টাকা মতন আমার ভাড়াটা। আর আমার খরচা হলো কত টাকা, প্রায় আঠাশ হাজার টাকা মতন খরচা হলো।
মহাবীর করছে দেখ, মহাবীর করছে।
তো বলে না কুড়িয়ে কচু, কুড়িয়ে কচু ফুঁকটিতে ভরা, তাই হচ্ছে আমার ব্যাপার। মানে কি বলবো, ভাড়ার থেকে আমি মানে আমার এক মাসের ইনকাম খেয়ে নিল আজকে, বুঝতে পারা গেল। মানে টায়ারের ট্রাক্টরের ব্যবসা কেমন লাভ সে পরিমাণে দেখতে পাচ্ছেন। মানে আঠাশ হাজার টাকা এক মাসের ইনকাম আমার খেয়ে নিল। হুম, তো কলকবজার জিনিস ভাই কোথায় কীভাবে হয়ে যাবে কি বলার সীমানা নাই। তো আমি ভাবতে পারিনি একটা টিপ ফেলতে যে আমার এরকম অবস্থা হয়ে যাবে। তো কি বলবো রে ভাই, খুব রিস্কে কাজটি করেছি, এরকমভাবে কেউ রিস্কে নিয়ে যাবেন না। যেহেতু আমি উপায় ছিল না বলে আমি কাজটা করতে হয়েছে আমাকে বাধ্যত। মানে আমার কি বলবো রে ভাই, খুবই একদম খারাপ লেগেছে কালকে আমার এই ঘটনাটা ঘটেছে। তো ঠিক আছে গাইজ, ভালো থাকবেন, আশা করি সব ভালো বাসা দেবেন আমাকে।